চলে আসলাম এই মুহূর্তে আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। এবার আবহাওয়ার বিরাট পরিবর্তন হতে চলেছে। একশো থেকে দুশো কিলোমিটার বেগে বইবে দমকা হাওয়া এবং বেশ কিছু জেলাতে বৃষ্টি, বজ্রসহ কালবৈশাখী ঝড় ও শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গ বাংলাদেশে। আজ ও কাল থেকে সাত দিন পশ্চিমবঙ্গ বাংলাদেশে কোনো কোনো জেলায় বৃষ্টি হবে বা কোন দিকে আকাশ পরিষ্কার থাকবে এই বিষয়ে আবহাওয়া দপ্তর কি বলছে তা বিস্তারিত জানিয়ে দেব। সঠিক আবহাওয়ার খবর সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আপনি কোন জেলা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আজ কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা। অধিক বৃষ্টি হতে পারে দক্ষিণ চব্বিশ পরগনা ও পূর্ব মেদিনীপুরে। বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি ঘন্টা চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া বইতে পারে। বুধবারও এইরকম থাকতে পারে আবহাওয়া। টানা দুদিন ভারী বৃষ্টির পূর্বাভাস। বৃহস্পতিবার থেকে দাপট কিছুটা কমলেও বৃষ্টি চলবে। বৃহস্পতিবার ও শুক্রবার বীরভূম, মুর্শিদাবাদ জেলায় ভারী ও বৃষ্টির সম্ভাবনা। এছাড়া বাকি জেলাগুলোতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। ভারী বৃষ্টির পূর্বাভাস ও হলুদ সতর্কতা জারি করা হয়েছে দক্ষিণবঙ্গে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, ঘূর্ণাবর্তের জেরে বাংলার আবহাওয়া পরিবর্তন। বুধবারের মধ্যে দক্ষিণবঙ্গের তাপমাত্রা দু থেকে চার ডিগ্রি সেলসিয়াস কমতে পারে। ঝড় বৃষ্টির জেরে উত্তরবঙ্গের তাপমাত্রা কমবে সর্বোচ্চ চার ডিগ্রি পর্যন্ত। সব মিলিয়ে মোটের ওপর স্বস্তিতেই কাটতে পারে গোটা সপ্তাহ। সোমবারের পর আজ মঙ্গলবার বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলিতে। তবে আগামীকাল থেকে ফের ভারী বৃষ্টি হতে পারে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দিনাজপুর সহ সব জেলাতেই বজ্রবিদ্যুৎ, ভারী বৃষ্টির সম্ভাবনা জারি হয়েছে হলুদ সতর্কতা। এদিকে বাংলাদেশে আজ মঙ্গলবার সতেরোই জুন দুপুর একটা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদী বন্দরগুলোর জন্য আবহাওয়ার পূর্বাভাসে এই তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, যশোর, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম এবং কক্সবাজার অঞ্চলের উপর দিয়ে দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি, অস্থায়ীভাবে দমকা হাওয়া, ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। এসব এলাকার নদী বন্দরকে এক নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। আগামী আঠারোই জুন অর্থাৎ বুধবার সন্ধ্যে ছটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গা অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো, হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বৃষ্টি থেকে অতি ভারী বর্ষণ হতে পারে এবং সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা অপরিবর্তিত থাকতে পারে। আগামী উনিশে জুন বৃহস্পতিবার সন্ধ্যে ছটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টা রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো, হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে এবং সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে।
আগামী কুড়ি জুন অর্থাৎ শুক্রবার সন্ধ্যে ছটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় রংপুর, ময়মনসিংহ, ঢাকা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গা এবং খুলনা ও রাজশাহী বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো, হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে সারা দেশে কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে এবং সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে।